ঘরে হঠাৎ যদি তাবিজ, বানমারা কোনো বস্তু বা অদ্ভুত কিছু পাওয়া যায়, তাহলে ভয় পাওয়ার দরকার নেই। ইসলামে জাদু বা তাবিজ পাওয়া মানেই সেটা ক্ষতির জন্য ব্যবহার হতে পারে। তবে ভয় না পেয়ে কুরআন ও দোয়ার মাধ্যমে সমাধান করতে হবে। এই বিষয়টি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছে। প্রথমে বিসমিল্লাহ পড়ে কোনো কাপড় বা টিস্যু দিয়ে ওই তাবিজ বা বস্তু ধরুন, খালি হাতে ধরবেন না। আলাদা একটি পাত্রে রেখে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস প্রতিটা তিনবার করে পড়ে সেই তাবিজের বস্তু অথবা তাবিজের উপর ফু দিন। এরপর আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিন। বস্তুটিকে খোলা জায়গায় মাটিতে পুঁতে ফেলুন অথবা প্রবাহিত পানিতে ফেলে দিন। শেষে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সকল শয়তানি জাদু থেকে হেফাজত করুন।